আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। ইলিশের নাম বললে কিন্তু সাথে সাথে বেগুনের নামটা চলে আসে। এই মজার বেগুন ইলিশের রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। গ্যাসের ফ্লেম অন করে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হবে বড় সাইজের একটা পেঁয়াজের কুচি দিয়েছি। এই পেঁয়াজের কুচিটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। অনেকেই ইলিশ মাছের পেঁয়াজটা খেতে চান না, তার স্কিপ করে এখানে কালো জিরার ফোড়নটা ব্যবহার করতে পারেন। তবে প্রায় সচরাচর ঘরে যেভাবে ইলিশ মাছ রেগুলার মশলা দিয়ে রান্না করে আমি সেভাবেই রান্না করব। জিরা বাটা দিয়ে আজকের ইলিশ মাছটা রান্না করব। আমি যে পাটে জিরাটা বেটেছিলাম সেই পাটা ধুয়ে পানি রেখেছিলাম, সেইখান থেকে কিছুটা পানি দিয়ে প্রায় 10 সেকেন্ডের মতো আমি এটাকে নেড়ে চেড়ে যখন বলক চলে আসবে তখন এখানে আমি কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি, 1 চা চামচের থেকেও একটু কম শুকনা মরিচের গুঁড়া ব্যবহার করব। শুকনা মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে আমি নেড়ে চেড়ে এখানে হাফ চা চামচের মতো জিরা বাটা ব্যবহার করব। আপনারা যদি জিরা বাটাটাকে পছন্দ না করেন স্কিপ করতে পারেন। মশলাটাকে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে আজকে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি আজকের সহজ রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখানে আবারও আমি সেই জিরা বাটা যে পানি আছে সেই পানিটা ব্যবহার করছি। আমি একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নেব যাতে মশলা থেকে কাঁচা মশলার গন্ধটা একদমই চলে যায়। এখানে পাটা ধোয়া জিরার পানিটা ব্যবহার করছি, সেই জন্য আমি এখানে জিরা বাটাটা একটু কমিয়ে দিয়েছি। এটা আপনারা বুঝে শুনে দিয়ে দেখবেন, তবে জিরা বাটা দিয়ে কিন্তু ইলিশ মাছ রান্না করলে খেতে বেশ লাগে। মশলা থেকে যখন এইভাবে তেল ছেড়ে দিবে তখন এখানে হাফ কাপ উষ্ণ গরম পানি ব্যবহার করেছি যাতে মাছগুলো দিয়ে নেওয়ার পরে লেগে না যায়। এখানে 4 পিস মাছ আমি মাঝখান থেকে কেটে 8 পিস করেছি, একটু ছোট করেছি। মাছগুলো সাইজে বেশ বড় ছিল। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছিলাম। খুব সামান্য লবণ দিয়ে মাছটাকে মেখে রেখেছিলাম। আমি মাছগুলোকে একবারে ঢেলে না দিয়ে একটা একটা করে বিছিয়ে দিচ্ছি যাতে একটার গায়ে একটা লেগে না যায় এবং একটা সাইডে খুব ভালোভাবে মশলাটা ঢুকে যায়। ইলিশ মাছ খুব নরম, অল্প সময়ে সেদ্ধ হয়ে যাবে। এইভাবে নেড়েচেড়ে কিছুটা ঝোল আমি মাছের উপরে উঠিয়ে দেব যাতে উপর নিচ দুই সাইড থেকে মাছটাতে মশলা ঢুকে যায়। ঢেকে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি মাছটাকে মোটামুটি কষিয়ে নেব। আমার এক সাইড হয়ে গেছে। মাছটা ঢেকে দেওয়ার পরে আমি একবারও নেড়ে দিইনি।
এক সাইড হয়ে গেছে, এখন আমি খুব আলতোভাবে উল্টে দেব। ইলিশ মাছ খুব নরম, যদি চামিচটা জোরে লাগে মাছগুলো ভেঙে যাবে, এই জন্য খুব সাবধানে উল্টে দিতে হবে। আমি যেহেতু এখানে বেগুন ব্যবহার করব, কাজে মাছগুলো কষিয়ে উঠিয়ে নেইনি। যদি শক্ত ধরনের কোনো সবজি ব্যবহার করতাম সেই ক্ষেত্রে মাছটাকে ঠিক এইভাবে কষিয়ে উঠিয়ে নিতাম। আমি এইভাবে 1 মিনিটের মতো এই সাইডটাকেও কষিয়ে এখানে উষ্ণ গরম পানি দেব, ততটুক যতটুক পর্যন্ত আমি এখানে গ্রেভি রাখব। এখানে আমি আরেকটু পানি দেব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন বা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন, অনুরোধ করব সাবস্ক্রাইব করে রেসিপিটি দেখে নেবেন। সেই সাথে আপনাদের মূল্যবান লাইকটা দিতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে এগিয়ে যেতে অনেকটা সাহায্য করবে। প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। ইলিশ মাছ, চাল কুমড়া, শোলা কচু, পটল, ডাঁটা যে কোনো সবজি দিয়েই খেতে ভালো লাগে। তবে ইলিশ মাছের নাম শুনলেই আমরা প্রথমে বলি সর্ষে ইলিশ, তারপরে বেগুন দিয়ে ইলিশ। বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করলে কিন্তু খেতে ভালো লাগে। আমি বেগুনটাকে ভেজে নিচ্ছি। এই ভেজে নেওয়াটা আমি আমার গত রেসিপি কাঁকরোল ভাজির যে রেসিপিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, সেখানে আমি এই বেগুন ভাজাটা দেখিয়েছিলাম। আমি বলেছিলাম এটা দিয়ে আমি অন্য একটা রেসিপি তৈরি করব এবং সেটা পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কাঁকরোল ভাজিতে যে তেলটা ছিল সেই তেলেই আমি বেগুনগুলোকে ঠিক এইভাবে ভেজে নিয়েছিলাম। সেই বেগুনগুলো আমি মাছের উপরে দিয়ে দেবো। বেগুনগুলো কিন্তু একদম খাওয়ার উপযোগী করে ভেজে নিয়েছিলাম। বেগুন দেওয়ার পরে আমি খুব বেশিক্ষণ রান্না করব না, সেই ক্ষেত্রে বেগুনগুলো গলে যাবে, খেতে এবং দেখতে কোনোটাই ভালো লাগবে না। বেগুনগুলো খুব ভালোভাবে এইভাবে ছড়িয়ে আমি ঢেকে দেব। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমার পাশে থাকছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। একটা চামচ দিয়ে কিছুটা ঝোল আমি বেগুনের উপরে দেব, এতে বেগুনের ভিতরে মশলা ঢুকবে। নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে বেগুনটা সেদ্ধ, মাছটাও সেদ্ধ হয়েছে, ভেঙে যাবে, দেখতে এবং খেতে ভালো লাগবে না। ফিরে এলাম 3 মিনিট পরে। 3টার মতো কাঁচামরিচ আমি চিড়ে দিয়েছি। ইচ্ছে করলে আপনার এখানে আস্ত কাঁচামরিচ ব্যবহার করতে পারেন। অনেকেই ভাতের সঙ্গে কাঁচামরিচ ডলে খেতে পছন্দ করেন। আমার রান্নাটা কিন্তু একদম শেষ পর্যায়ে। আমি ঢেকে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে 3 মিনিটের মতো দমে রেখে এই বেগুন ইলিশের ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই বেগুন ইলিশ রান্না করতে পারে, শহর থেকে গ্রামে প্রত্যেক ঘরে ঘরে এই রেসিপিটি তৈরি করতে জানেন। তারপরেও আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এতটা সহজভাবে শেয়ার করেছি যাতে নতুন রাঁধুনি এবং ব্যাচেলার ভাই বোন যারা আছেন প্রত্যেকেই আমার এই রেসিপিটি দেখে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আমার যে সকল বন্ধুরা আমাকে বন্ধু করতে চাচ্ছেন অবশ্যই কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। আমি কিন্তু 2-3 দিন পরে ব্যাক দিয়ে থাকি। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।